ফোন চার্জ দেওয়া অবস্থায় কানে হেডফোন লাগিয়ে ঘুমানোর সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে ম*র্মা*ন্তিক মৃ*ত্যু পাঁশকুড়ায়। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার মদনমোহনপুর গ্রামের অনির্বাণ খাড়া, বয়স 34। অনির্বাণ বিহারের সিভিল ইঞ্জিনিয়ারের কাজ করে যুক্ত ছিল সেখানেই। বাড়িতে বয়স্ক বাবা মা, দাদা বৌদি রয়েছে। অনির্বাণের স্ত্রী গর্ভবতী, তাই তিনি বাপের বাড়িতে রয়েছেন। গতকাল রাতে খাবার পর তিনি নিজের রুম লক করে ঘুমোতে যান। সকাল 9টাতে ঘুম থেকে ডাকার চেষ্টা করেন বাড়ির সকলেই, কিন্তু অনির্বাণের কোনো সাড়া পাওয়া যায়নি। তাই বাড়ির লোকজন প্রতিবেশীদের খবর দিলে প্রতিবেশীরা বাড়ির দরজা ভাঙে। দরজা ভাঙতেই সবাই দেখলো অনির্বাণ খাটে নিচু হয়ে বসে রয়েছে। বাড়ির ইলেকট্রিক বোর্ড থেকে একটা এক্সটেনশন বোর্ডে মোবাইলের চার্জার লাগানো এবং ওই এক্সটেনশন বোর্ডের তারটি তার হাতে জড়ানো এবং সেই হাতের সেই অংশটি পোড়া। প্রাথমিক চিকিৎসা করার পর জানা গেল তিনি মৃত। অনির্বাণের দেহ পাঁশকুড়ার পিতপুরে সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
রাত্রিবেলা কারেন্টের বোর্ড নিয়ে, এক্সটেনশন বোর্ড নিয়ে ঘুমিয়েছিল, ফোন চার্জ করছিল। তারপর ওরা তাড়াতাড়ি কালকে খাইয়ে বাবাকে আর ওকে খাইয়ে ওই ঘুম পাড়িয়ে দিয়ে শুইয়ে দিয়ে আমরা অনুষ্ঠান দেখতে গেলাম। ওরা ঘুমাচ্ছিল। সকালবেলা উঠে ওরা এমনিতেও দেরি করে ওঠে, ওই জন্য আর সকালে কেউ ডাকেনি। বাচ্চারা স্কুল যাবে বলে এদিকে স্কুলের রান্না টান্নাতে সকলে ব্যস্ত হয়ে পড়ছে। তার মাঝে মাঝেও মা বাবা কাকু কাকিমা আমি সকলে মিলে দরজায় ধাক্কা দিচ্ছি, উঠছে না, উঠছে না বলে কাকু স্কুল চলে যাবে, আমার কাকু দরজাটা ভেঙে দিন, এখনও সাড়া দিচ্ছে না, উঠছে না, যখন আপনিও চলে গেলে কে আর ডাকবে বলে কাকু শাবল এনে দরজা ভেঙে দেখে এইরকম হয়ে বোর্ডের কাছে মুখটা ঢুকিয়ে পড়ে।
আপনার নাম?
দেবশ্রী খাড়া,
যিনি মারা গেছেন ওনার নাম?
অনির্বাণ খাড়া,
বয়স?
বয়স 31 বছর,
আচ্ছা, আপনি ওনার কে হন?
বৌদি।